HSC পরীক্ষা 2025 রাজশাহী বোর্ডের পরিসংখ্যান প্রথম পত্র বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। ১ নম্বরের উত্তর গ 4। ২ নম্বরের উত্তর গ শিক্ষার্থীদের বয়স। ৩ নম্বরের উত্তর ঘ অনুপাত সূচক। ৪ নম্বরের উত্তর ক 24। ৫ নম্বরের উত্তর ঘ ১, ২ ও ৩। ৬ নম্বরের উত্তর খ শিক্ষার্থীর সংখ্যা। ৭ নম্বরের উত্তর ঘ প্রচুরক। ৮ নম্বরের উত্তর গ মধ্যমা। ৯ নম্বরের উত্তর খ 3। ১০ নম্বরের উত্তর গ 8। ১১ নম্বরের উত্তর খ 0। ১২ নম্বরের উত্তর ক 0। ১৩ নম্বরের উত্তর খ 3। ১৪ নম্বরের উত্তর খ 16। ১৫ নম্বরের উত্তর ক ১ ও ২। ১৬ নম্বরের উত্তর খ 3। ১৭ নম্বরের উত্তর ক ১ ও ২। ১৮ নম্বরের উত্তর গ 6। ১৯ নম্বরের উত্তর ক 0। ২০ নম্বরের উত্তর গ 4। ২১ নম্বরের উত্তর ঘ অনিয়মিত ভেদ। ২২ নম্বরের উত্তর ঘ ১, ২ ও ৩। ২৩ নম্বরের উত্তর ক বিবিএস। ২৪ নম্বরের উত্তর গ শিক্ষা। ২৫ নম্বরের উত্তর খ জ্যামিতিক গড়।